আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বৃষ্টি হওয়ার মতো একটা পরিবেশ হয়েছিল, কিন্তু বৃষ্টি হয় নাই। কয়েক ফোঁটা বৃষ্টি পড়ে আবার বৃষ্টিটা থেমে গেছে। যাই হোক, তো আমি আসছি একটু গাছে পানি দিতে, কারণ গাছগুলা গোড়া শুকিয়ে গেছে। তো গাছে পানি দিতে দিতে আপনাদের সাথে একটু কথা বলি। গাছে যদি নিয়মিত পানি দেওয়া না হয় তাহলে গোড়া শুকিয়ে যায় আর অনেক গাছ মরে যায়। আমার আব্বু এই কাজটা করে। আজকে আব্বু যেহেতু বাসায় নাই, তো আমি গাছে পানি দিতে আসছি। ভাবছিলাম বৃষ্টি নামবে, তো বৃষ্টিটা নামলে আর পানি দিতে হতো না। যাই হোক, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলাপ করি। সেটা হচ্ছে every action has a reaction. এই কথাটা তো আমরা সবাই জানি এবং অনেক সময় আমরা ফলো করি। যেমন আপনি যদি গাছে পানি না দেন, গাছগুলা শুকিয়ে যাবে, মারাও যেতে পারে। তো একটা কাজের সাথে একটা কাজ রিলেটেড। তো every action has a reaction, but রিয়াকশনটা কেমন হবে বা কতটুকু হবে, কতটুকু হওয়া উচিত, সেটা সম্বন্ধে কিন্তু আমাদের প্রপার ধারণা থাকে না, বা আমরা সেটা নির্ধারণ করতে পারি না, বা সেটা কিভাবে আমরা নির্ধারণ করবো এটাও একটা বিষয়। ধরেন আপনার বাবা আপনাকে একটা থাপ্পড় দিছে, আপনার ভালো লাগে না, আপনার মনে হয়েছে যে সে ভুল বুঝছে। তো এটার বিপরীতে আপনি কি করবেন? আপনি এই যে কষ্ট পাইছেন এর জন্য কি ছাদে যায় নিচে লাফ দিবেন, অথবা দশ দিন না, না খেয়ে থাকবেন? এটা করলে কি আপনার কাছে জিনিসটা যুক্তিযুক্ত মনে হবে? অবশ্যই না। এর জন্যই প্রত্যেকটা অ্যাকশনের এগেনস্টে বা বিপরীতে এটা রিয়াকশনটা কেমন হবে সেটার সম্বন্ধে আমাদের একটা প্রপার ধারণা থাকা উচিত, বা সেটার একটা লিমিটেশন থাকা উচিত যে আমার যা মন চায় তাই করলাম বা অনেক বেশি তফাৎ হয়ে গেল। আপনার অ্যাকশনের এগেনস্টে রিয়াকশনটা অ্যাকশনের সম সমমান হইতে পারে, বা তার চাইতে একটু বেশি হইতে পারে, বা একটু কম হইতে পারে, কিন্তু দ্বিগুণ হইতে পারে না, বা তিন গুণ চার গুণ হইতে পারে না। এটা আমাদের বুঝতে হবে। এটা যদি আমরা না বুঝি তাহলে বর্তমান সময়ে বিপদে পড়তে হবে। নিজের জীবনেও বিপদ আসবে, আর আপনার সাথে যারা বসবাস করতেছে, যাদেরকে নিয়ে আপনি থাকতে চান, তাদের জীবনেও সমস্যা হবে।
মনে করেন কেউ একজন আপনাকে ভুল বুঝছে, সেটা হতে পারে আপনার হাজব্যান্ড, সেটা হতে পারে আপনার ওয়াইফ, অথবা আপনার ছেলে মেয়ে, যে কেউই হোক, সে ভুল বোঝার কারণে আপনার প্রতি যে অ্যাকশনটা সে করছে বা তার ভুল না বুঝে ধরলাম সে সঠিক কি করছে, কিন্তু সেটা আপনার জন্য মেনে নেওয়া কঠিন হয়ে দাঁড়াইছে বা আপনার জন্য সেটা মেনে নেওয়া অসম্ভব হয়ে দাঁড়াইছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? এটার একটা লিমিটেশন আছে, অবশ্যই আছে। আপনার মেয়েকে আপনি দেখলেন রাস্তায় দাঁড়ায় একটা ছেলের সাথে কথা বলতেছে, আপনার ভালো লাগলো না, আপনার ভালো লাগলো না, তো আপনি কি করবেন? বাসায় আসার পরে মেয়েকে ঘর থেকে বের করে দিবেন বা মেরে ফেলবেন বা ত্যায্য করে দিবেন? এটা তো হইতে পারে না। অবশ্যই আপনার বুঝতে হবে, আপনি তাকে সাবধান করতে পারেন, আপনি তাকে শাসন করতে পারেন, কিন্তু সেটা একটা লিমিট থাকতে হবে। তো আমরা মাঝে মধ্যেই এই লিমিটেশনসটা বুঝি না যে আমার সাথে যা করা হয়েছে, এটার যে ক্রিয়াটা হয়েছে, এটার প্রতিক্রিয়া আসলে কত দূর হইতে পারে বা কি হইতে পারে। আমরা আসলে অনেক সময় অন্যায় করে ফেলি, নিজের সাথে করে ফেলি, আরেকজনের সাথে করে ফেলি। এই বিষয়গুলো সম্বন্ধে আমাদের সচেতন হইতে হবে, বুঝতে হবে, নইলে নিজের জীবন, নিজের পরিবার, নিজের সন্তান, নিজের হাজব্যান্ড, নিজের ওয়াইফ সবাই বিপদে পড়বে। যাই হোক, আমার সব কথা সবার কাছে ভালো নাও লাগতে পারে বা গুরুত্বপূর্ণ মনে না হইতে পারে, তবু আমি আশা করি যে আপনারা বিষয়টা চিন্তা করবেন, দ্বিতীয়বার ভাববেন। জীবনে যাই হোক, আপনি যে এটার এগেনস্টে যেই ঘটনাই ঘটুক তার এগেনস্টে আপনি যেই পদক্ষেপ নিতে যাচ্ছেন, আপনি ভেবেচিন্তে নেবেন বা একবার ভাববেন যে আপনি যা করতেছেন আর আপনার সাথে যা হয়েছে, এই দুইটার মধ্যে খুব বেশি ব্যবধান কি আছে, বা এটা কি যথাযথ ডিসিশন আপনি নিছেন? নিজেকে এলোমেলো করার আগে দ্বিতীয়বার ভাবুন। সবার কথা মতো চলবেন না, সবাই আপনার ভালো চাইবে না, আপনি যেমন সবার ভালো চান না। এর জন্য নিজের বিষয়গুলো আপনাকে নিজেরই ভাবতে হবে। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বা লাইক দিয়ে জানাবেন। ধন্যবাদ।